মানুষ তার ভুল এক সময় সব বুঝতে পারে, কিন্তু একটু দেরিতে, সব শেষ হয়ে যাওয়ার পরে। হ্যাঁ এবং না, এই দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট শব্দ, কিন্তু এই দুটো কথা বলতে না সব থেকে বেশি ভাবতে হয়। মানুষ তার ভুল এক সময় সব বুঝতে পারে। তাই ছোট দুটো শব্দ কি কি? একটা হ্যাঁ আর একটা না। একটা কথা কি জানো, জীবনে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা সবচেয়ে বেশি কঠিন। চোখের জল অনেকটা ফুলের মতো, কখনো নিজের থেকে ঝরে না, বরং অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ অনেক পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। কথা যদি রাখতে না পারো তবে কথা দিও না। কারোর সাথে কথা রাখার মিথ্যে অভিনয় একদম না করা উচিত। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে, কিন্তু বেঁচে থাকলে সবাই কাঁদায়। চোখের জল তখনই আসে যখন মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা এবং ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার। এখনও বলতে থাকবো, বলতে থাকবো, বলতে থাকবো, যতদিন ভিডিও করবো ততদিন আমি এই তিনটে কথা বলতে থাকবো। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, একটু অন্য সাবজেক্ট, বুঝে নিতে হবে আমার কথাগুলো। সোশ্যাল মিডিয়া আমি পরিষ্কারভাবে কিছু বলি না, যে কথাগুলো বলি না কেন একটু বুঝে নিতে হবে। আর আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, আশা করি ভালো লাগবে। আর একটু পৌঁছে দিও, এটা আমার আবদার। আজকে হচ্ছে পান্তা ভাত, সঙ্গে লঙ্কা, ভাজা লঙ্কা পান্তা ভাত। এটা কালকে তেলাপিয়া মাছের ঝাল আর ঘ্যাট। আজকে রান্না করিনি, আজকে যেটা হয়েছে ছানার ডালনা, সেটা রাত্রেবেলা রুটির সঙ্গে খাবো। ওকে, চলো। লঙ্কাটা দেখেছো, লাল টুকটুকে লঙ্কা, তেলে ভাজা, লঙ্কাটা পোড়ায়নি। ওহো সুন্দর। ভাতটা ভালো করে মেখে নিই। জানি না কত ঝাল হবে, ঝাল হলে তো মুশকিলে পড়ে গেছি। লঙ্কা কত ঝাল, হাত জ্বলে। পান্তা ভাত মাখলে না আমার হাত খুব জ্বলে। একটু মুখে দিই। ভালোই লাগছে। আহা, যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়।
জীবন অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কখনোই খুঁজে পাবে না। এই পৃথিবীতে সত্যি কেউ আপন নয়। সময় যখন খারাপ হয় তখন রাতের ঘুমটাও কিন্তু কেমন যেন পর হয়ে যায়। সময় আর আপনজন যখন একসঙ্গে আঘাত করে তখন মানুষ বাইরে থেকে নয়, বরং ভিতর থেকে মরে যায়। হারানো মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষগুলোকে কখনোই আগের মতো করে আর ফিরে পাওয়া যায় না, তাই না? পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কথা হলো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। অনেকবার বলেছি, কিন্তু একটা কথা মনে রেখো, সবাই বাঁচে, এমনকি খুব ভালোভাবে বাঁচে, শুধু মরে যায় স্মৃতিগুলো। বেইমান স্বার্থপর লোক নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। যতদিন তুমি সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো। প্রতিবাদ করলেই তুমি সবার থেকে খারাপ। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কোনটা মুখ কোনটা মুখোশ, এটা চেনা খুব বড্ড কঠিন। কুড়িতে বুড়ি নয়, বরং বুড়ির পরেই একটা মেয়ে নারী হওয়ার শুরু হয়। মেয়েরা ছোট ছোট বিষয় নিয়ে কাঁদে, কিন্তু কঠিন সময়টা হাসি মুখে কাঁদিয়ে দিতে পারে মেয়েরা। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ওষুধের মতো। ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ নারীদের। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা বেশি দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য, একটা পরিচয়ের জন্য। মেয়েদের জীবন বয়সটা 20 পেরোলেই পাশের বাড়ির কাকিমার কাছে না তুমি বুড়ি, চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কম কথা বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে অতিরিক্ত বাচাল। মেয়ে নিয়ে বাবা মায়ের থেকে পাড়া প্রতিবেশীর বেশি চিন্তা। এত লেখাপড়া করে কি হবে, লেখাপড়া করে মেয়েরা কি করেছে, মেয়েদের বিয়ে দিয়ে দিলে সংসার করবে। বেশি সাজুগুজু করলে বলবে নির্ঘাত কোনো ছেলে প্রেমে পড়েছে। একটু রোগা হলে বলবে বাবা মা কিছু খাওয়ায় না, আবার মোটা হলে এই মেয়েকে কোনো ছেলে বিয়ে করবে না। আজকালকার ছেলেরা মোটা মেয়ে একদম পছন্দ করে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত এবং চোখের মতো। যদি হাত ব্যথা পায় তখন চোখ কাঁদে, আর চোখ কাঁদে তাহলে হাত সেই চোখের জল মুছিয়ে দেয়। একটা কথা কি জানো, মেয়েরা সত্যি লোভী, তারা ভালোবাসা কাঙাল। মেয়েরা সত্যি স্বার্থপর, কারণ তার ভালোবাসা কারোর সাথে ভাগ করতে চায় না, তাই না? দাঁড়া, ডাঁটাগুলো চিবিয়ে নি। ভালো লাগছে কথাগুলো? অনেকে আমাকে বলে, দাদা আপনি শুধু মেয়েদের নিয়ে কথা বলেন। দাঁড়াও দাঁড়াও, ছেলেদের নিয়েও কথা বলবো আমি। কথা দিন যাক। তেলাপিয়া মাছের মাথা, কাইকুই। এত স্লিপারি, কি আর বলবো। ভিডিওটা ভালো লাগলে একটু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। আবারও বললাম, নির্লজ্জের মতো বলছি তাই না? কিন্তু আমি এটা তোমাদের কাছে অনুরোধ করছি। আর পান্তা ভাতের জল কে কে খেতে ভালোবাসে অবশ্যই বলবে। মেয়েরা সত্যি মিথ্যেবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও কাউকে কিছু বুঝতে দেয় না। মেয়েরা আসলে অভিনেত্রী, কারণ তারা নিজের ভালোবাসাকে বলি দিয়ে শুধু পরিবারের কথা ভেবে সারা জীবন সুখে থাকার অভিনয় করে মেয়েরা। প্রত্যেকটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সব কিছু সহ্য করবে, মেনে নেবে। পৃথিবীর সবচেয়ে বড় সস্তা কাজের লোক হলো বাড়ির বউ। সস্তা কাজের লোক, তাকে সারা জীবন ভুল বোঝানো হয়, সে ওই ঘরের মালিক। সুন্দরী নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র উপন্যাস বা কবিতায় ভালোবাসা যায়, বাস্তবে এদের অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। সময় বদলায়, মানুষ বদলায় না। যুগ বদলায়, বদলায় না শুধু মায়ের ভালোবাসা। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানো পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখের হাসি ফোটানোটা হচ্ছে আসল পুরুষত্বের পরিচয়। মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে শিক্ষিত করো। বিয়ের আগে ছেলে পয়সাওয়ালা কিনা তা নিয়ে চিন্তা না করে একবার ছেলের মনটা একটু দেখে নিও, বাড়ি দেখে নিও, কারণ টাকা পয়সা দিয়ে কোনো দিন সুখ শান্তি কেনা যায় না। তোমার মেয়েকে সুখী করতে একটা ভালো মনের মানুষই যথেষ্ট। যারা বলে যে মেয়েদের মাথায় বুদ্ধি নেই, তারা ঠিকই বলে। সেই জন্যই তারা বুদ্ধি দিয়ে নয়, মন থেকে সব সম্পর্ক পালন করে, কোনো স্বার্থ ছাড়া।
মেয়েদের বলছি, পান থেকে চুন খসলে শ্বশুর বাড়ি থেকে মেয়েদের শুনতে হয়, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমার আর তোমার ভালো লাগছে না। বাপের বাড়ি থেকে শুনতে হয়, শ্বশুর বাড়ি সব, যা মা মানিয়ে নে। এখন প্রশ্ন হলো, তাহলে তোমাদের নিজেদের বাড়ি কোনটা, যেখান থেকে তোমাদের কেউ জোর করে বেরিয়ে যেতে বলবে না? মেয়েদের বলছি, প্রত্যেকটা মেয়েদের বলছি, বাবা যত বড়ই ব্যবসা করুক না কেন বা স্বামী যত বড়ই অফিসার হোক না কেন, দাঁড়াও, তেলাপিয়া মাছ তো কাঁটা আছে অনেক গো। ঠিক কথা বলছি তো? ভালো লাগলে অবশ্যই কিন্তু লোকের কাছে পৌঁছে দিও। ওহো, কাঁটা আছে গো। তোমরা তোমাদের নিজেদের পায়ে, মেয়েদের বলছি, দাঁড়িয়ে পরিচয় বাড়াও, নিজেদের আশ্রয় বাড়াও, গর্ব করে বলো এটা আমার বাড়ি। দেখবে কোনো পুরুষ তোমাকে অপমান করার আগে 10 বার ভাববে, কারণ তুমি নারী। হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারোর হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। একবারে বেশি ভালোবাসা যাবে না, কারণ তুমি নারী। হাজার কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের সব ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তুমি নারী। পুরুষকে খুশি করতে হবে, কারণ তুমি নারী। বাপের বাড়িতে গিয়ে বিদায় নিয়ে যে মেয়েটা শ্বশুর বাড়িতে পা রেখেছে, সেই মেয়েটি, অনেকেই সেই মেয়েটিকে জিজ্ঞাসা করে, এই মেয়ে, তুমি বাপের বাড়ি থেকে কি কি এনেছো? কিন্তু কেউ একবারের জন্য জিজ্ঞাসা করে না যে তুমি বাপের বাড়ি থেকে কি কি ফেলে এসেছো। বাড়ির বউ তখনই সবার কাছে না ভালো হয় যখন সে চুপ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটা শুনতে একটু বাজে লাগলো, কিন্তু এটাই বাস্তব। মেয়ের থেকে বউ হওয়া সহজ কথা নয়। বাপের বাড়ি দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে আসতে হয়। মেয়েদের জীবনে তিনটে কথা খুব মারাত্মকভাবে প্রভাব ফেলে। এক, লোকে কি ভাববে। দুই, লোকে কি বলবে। তিন, পরিবার মানবে কি না। এই কারণে মেয়েদের অনেক স্বপ্ন শেষ হয়ে যায়। প্রত্যেক মেয়েই চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার থেকেও বেশি ভালোবাসবে।
মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোটা বেশি দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বর জন্য, নিজের একটা পরিচয়ের জন্য। মেয়েদের জীবনটা অনেকটা আয়নার মতো, একবার পড়ে গিয়ে যদি ভেঙে যায় তাহলে সেই দাগগুলো কখনো লুকিয়ে রাখা যায় না, গায়ের দাগ। পান্তা ভাতে জল খেতে কে কে ভালোবাসো? দাঁড়াও, আমার তো হেভি লাগে। ভিডিওটা <clears throat> ভালো লাগলে লোকের কাছে একটু পৌঁছে দিও। <clears throat> তোমাদের সবার কাছে আমার অনুরোধ থাকলো। হেভি খাচ্ছি, হেভি খাচ্ছি। যেটা বলছিলাম, আয়না গায়ের দাগগুলো লুকিয়ে রাখা যায় না। একজন মেয়ে যতই সুন্দর হোক না কেন, তার ভাইয়ের কাছে সে সবসময় পেতনি হয়ে থাকে। <laughs> সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। আসলে তো মেয়েদের ছাড়া কোনো বাড়ি করাই সম্পূর্ণ হয় না। মেয়েদের <coughs> জীবনটা ততটা কষ্টের বোঝা যায় তখন, বিয়ের পরে বাবার কাছে যাওয়ার জন্য তখন শ্বশুর বাড়িতে অনুমতি নিতে হয়। পৃথিবীতে সবথেকে কঠিন চাকরি হচ্ছে প্রিয় গৃহবধূ হওয়া। 24 ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই, মাসের শেষে মাইনে পাওয়া যায় না। মেয়েদের জীবনে ডিকশনারিতে দুটো শব্দ কমন পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট আর স্যাক্রিফাইস। এবং পরিশেষে ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে হাঁটো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির আন্টি কি বলবে, আঙ্কেল কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, এসব শুনতে শুনতে মেয়েদের জীবন পেরিয়ে যায়। তাই মেয়েদের বলতে চাই, তোমরা এদিক ওদিক মনোযোগ না দিয়ে নিজের জীবনের প্রতি, নিজের কেরিয়ারের প্রতি জোর দাও, যাতে তোমাদের কেউ উচ্চস্বরে কোনোদিন কখনো কোনো কথা বলতে না পারে, তাই না? আর একটু জল আছে। পান্তা ভাতটা খেয়েছি, যা ঘুম হবে না। তেলাপিয়া মাছের মাথা, আবার পাথর আছে। মুখে রুচি পাল্টে দিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভালো লাগলে অবশ্যই আবারও বলছি অন্যদের কাছে পৌঁছে দিও ফেসবুকের মাধ্যমে। ভালো থাকবে, সুস্থ থাকবে, এরকম আরও আরও ভিডিও নিয়ে আসবো। নমস্কার।